গল্প বানর আর টুপিওয়ালা। এক গ্রামে এক টুপিওয়ালা যাচ্ছিল বাজারে। তার ঝুড়িতে অনেক রঙিন টুপি ছিল। গরমে ক্লান্ত হয়ে সে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ল। গাছের ওপরে বানরগুলো টুপি দেখে খুব খুশি হল। তারা সব টুপি নিয়ে মাথায় দিল। ঘুম ভেঙে টুপিওয়ালা দেখল সব টুপি বানরদের মাথায়। সে অনেক চেষ্টা করল, কিন্তু বানরগুলো শুধু তার মতো নকল করতে লাগল। শেষে টুপিওয়ালা রাগ করে মাথা থেকে নিজের টুপিটা খুলে মাটিতে ছুঁড়ে ফেলল। বানরগুলো একই কাজ করল। টুপিওয়ালা সব টুপি আবার কুড়িয়ে নিল আর হেসে বলল যে বুদ্ধি থাকলে বানরদেরও হারানো যায়।